নানান নাটকীয়তায় ভরপুর ছিল গতকালের Rajasthan Royals বনাম দিল্লি ক্যাপিটালসের ম্যাচ। নির্ধারিত ২০ ওভারে দুই দলের রান সমান সমান হলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। Mitchell Starc এর অসাধারণ বোলিংয়ে ম্যাচ জিতে দিল্লি। তবে অধিকাংশ দর্শকেরই দাবি অন্যরকম হতে পারত ম্যাচ যদি না দ্বিতীয় ইনিংসে ইনজুরিতে না পড়তেন রাজস্থান অধিনায়ক সঞ্জু স্যামসন। অবশ্য এই ইনজুরির ফলেই সম্ভাবনা তৈরি হয়েছে ইতিহাস গড়ার। একাদশে সুযোগ মিলতে পারে ১৪ বছর বয়সী Vaibhav Suryavanshi র। এবারের আইপিএল আসরের ৩২তম ম্যাচে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে মুখোমুখি হয় Rajasthan Royals আর Delhi Capitals. সেই ম্যাচের প্রথম ইনিংসে দিল্লি সংগ্রহ করে ৫ উইকেট হারিয়ে ১৮৮ রান। ১৮৯ রানের টার্গেটে খেলতে নেমে দলীয় ৬১ রানের সময় ইনজুরিতে পড়েন রাজস্থান অধিনায়ক এবং wicket keeper batter Sanju Samson. Vipraj নিগমের ছোড়া বল সরাসরি এসে লাগে এই ওপেনারের বাঁ পাঁজরে। ব্যথায় কাতরে ১৯ বলে ৩১ রান করে মাঠ ছাড়েন স্যামসন। আর এতেই কিছুটা থেমে যায় রানের গতি, ফলে ম্যাচ হয় ড্র, গড়ায় সুপার ওভারে। ৪ বছর পর আইপিএলে হওয়া সুপার ওভারে জিতে যায় দিল্লি। তবে ম্যাচ হারের থেকেও বড় শঙ্কা তৈরি হয় অধিনায়কের ইনজুরি নিয়ে। ম্যাচের সেই সময়টাতেই ধারাভাষ্যকাররা আলোচনা করছিলেন, এমন জায়গায় ব্যথা পাওয়াটা খুবই স্পর্শকাতর। প্রথমে ঠিকভাবে ব্যথার গভীরতা বোঝা না গেলেও ঠিকঠাক পরিচর্যা করা না হলে হয়ে উঠতে পারে বেশ ভয়ঙ্কর। সে কারণেই হয়তো মাঠ থেকে উঠে যান স্যামসন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
লম্বা প্রতিযোগিতার আইপিএলে নিশ্চয়ই Rajasthan Royals চাইবে না পরের ম্যাচেই অধিনায়ককে নামানোর রিস্ক নিতে। ফলে অনেকটা বাধ্য হয়েই পরের ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে এই ওপেনারের বিকল্প খুঁজতে হবে আরআরকে। রাজস্থান রয়্যালসের স্কোয়াডের দিকে তাকালে দেখা যাবে একজন ছাড়া ওপেনিংয়ে অপশন নেই খুব একটা। তিনি Vaibhav Suryavanshi, যার বয়স মাত্র ১৪ বছর। আইপিএলের মেগা নিলামে ১ কোটি ১০ লাখ রুপিতে এই ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল Rajasthan Royals. তবে এখনও কোনো ম্যাচের একাদশে খেলানো হয়নি তাকে। ফলে ওপেনার এবং অধিনায়ক সঞ্জুকে না খেলালে লখনৌয়ের বিপক্ষে ২২ গজে দেখা যেতে পারে ১৪ বছর বয়সী এই বাঁহাতি ওপেনারকে। পাশাপাশি দলের অধিনায়কের আর্মব্যান্ড উঠতে পারে টপ অর্ডার ব্যাটার riyan parag এর হাতে, আর উইকেটের পেছনটা সামলাতে হতে পারে ধ্রুব জুরেলকে। যদিও এখনও নিশ্চিত নয় কোনো কিছুই, এমনকি স্যামসন পরের ম্যাচে খেলবেন কি খেলবেন না সেটিও নয় নিশ্চিত। ম্যাচের পর অবশ্য ব্রডকাস্টিং চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে এই ওপেনার জানান, এখন ভালো ফিল করছেন তিনি, আশা রাখছেন পরের ম্যাচে নামতে পারবেন মাঠেও। এখন দেখার বিষয় টুর্নামেন্টের প্রথমাংশেই অধিনায়ককে নিয়ে রিস্ক নেন কিনা রাজস্থান রয়্যালসের অভিজ্ঞ coach Rahul Dravid. Adeb Ashraf, Cricfrenzy.